ঘুরতে যাইতে কার কার কাছে কেমন লাগে? হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তো যে কথাটা শেয়ার করার লাগি আজকে দুপুরবেলা ভিডিওটা করা, তো এটা হইলো, কোনোখানে বেড়াইতে যাইতে বা ঘুরতে যাইতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তো যেহেতু ভালো লাগে, সেহেতু তাড়াতাড়ি আলমারি থেকে কাপড় চোপড় বার করে ব্যাগের মধ্যে ঢুকাইয়া যাইগা বেড়াইতে। কিন্তু সবথেকে বিরক্তিকর কাজ যেটা, এটা হইছে বেড়াই আয়নের পর যে এক ব্যাগ ভর্তি কাপড় চোপড় থাকে, এই কাপড় চোপড়গুলিরে ধুইয়া রোদ্রে শুকাইয়া, এই দেখো একটা একটা করে সাদা কাপড় ধুইয়া নীল দিয়া রোদ্রে শুকাইয়া, তারপরে সবচেয়ে বড় কাজ হলো ইস্তারি কইরা কইরা আলমারির মধ্যে ভাঁজ কইরা রাখন। এর থেকে বিরক্তিকর কাজ বোধ আর নাই। তো তোমরার কাছে ঘুরতে যাইতে কার কার কাছে কেমন লাগে? কিন্তু ঘুইরাই আসে যে এই দেখো, এই এক খাট কাপড় আমার। কিছুদিন আগে বেড়াইতে গেছিলাম বিয়ে বাড়িতে, তো বেড়ায় এসে তো আর পরীক্ষা ছিল ছেলের, যার কারণে এগুলি আর করা হইছে না। তো আজকে দেখো সবগুলি কাপড় ধুইয়া ধুইয়া নীল দিয়া রোদ্রে শুকাইয়া এখন রাখছি। তারপরে বিকালবেলা বইয়া বইয়া এগুলিরে ইস্তারি করুম, এরপরে আস্তে আস্তে আলমারিতে গুছাইয়া রাখুম, মানে সুকেসে গুছাইয়া রাখুম। তো এটার মতো বিরক্তিকর কাজ আমার কাছে বোধ আর নাই। তো তোমরা কার কার কাছে বেড়াইতে যাইতে ভালো লাগে, কিন্তু বেড়াই আয়া সেরা যে এই কাজগুলি করতে হয়, কাপড় ধোয়া, ইস্তারি করা, আবার এই কাপড়গুলিরে আলমারিতে গুছায় রাখা, এই বিরক্তিকর কাজগুলি তোমরার কাছে করতে কেমন লাগে, এটা আমার একটু জানাইও কমেন্ট কইরা।